আর একটা বিষয়, সেটা হলো ছোট বাচ্চাদেরকে মসজিদে আসতে দিবেন কিনা। বিভিন্ন সময় ছোট বাচ্চারা মসজিদে আসে, তাই না? আসার পরে তারা নামাজ ঠিক মতো পড়ুক আর না পড়ুক, একটা কাজ ঠিক মতো করে। কি করে? দুষ্টামি করে, হাসাহাসি ঠিকই করে। এই হাসাহাসি এবং দুষ্টুমি করাতে তাদের তুলনা মেলা ভার। তারা এই বয়সে একটু দুষ্টামি হাসাহাসি ওরা এই বয়সে করবে, এই বয়সে কি তারা করবে। কিন্তু যদি তাদেরকে মসজিদে আসা বন্ধ করে দেন, তাদেরকে ধমক যদি আমরা বেশি দেই, তাহলে ওই বাচ্চাগুলো মসজিদ ছেড়ে দিবে। আর মসজিদ যদি ছেড়ে দেয় তাহলে ভবিষ্যতে মুসল্লি যে কমে যাবে এতে কোনো সন্দেহ নাই। এই জন্য তাদেরকে কোনো ধমক না দেওয়া চাই, কোনো ধমক না। তারা এসেছে, দুষ্টামি করছে, একটু কাছে নিয়ে তাদেরকে বুঝাইয়া দেন যে নাতি কাজটা যে করছে এটা করা ঠিক না, দুষ্টামি করবা না, হাসাহাসি করবো না, এখানে নামাজ পড়বা। ও দেখবেন পরবর্তীতে এসে আপনার কাছে আবার বলবে। কিন্তু যখন ধমক বেশি দেওয়া হবে, তার সাথে বাজে আচরণ করা হবে, আস্তে আস্তে সে কিন্তু মসজিদ ছেড়ে দিবে। আর মসজিদ ছেড়ে দিলে অদূর ভবিষ্যতে মুসল্লিও কমে যাবে। এই জন্য এই কাজটা আমরা না করি। অনেকেই হয়তো না বুঝে না জেনে অনেক সময় করে ফেলি, নামাজে ডিস্টার্ব হয়, এটাও সত্য। নামাজে ডিস্টার্ব হয় না তাদের দুষ্টামির কারণে, এটাও সত্য, সমস্যা হয়, ডিস্টার্ব হয়। কিন্তু এরপরেও তাদেরকে যদি আমরা ধমক দিয়ে কথা বলি, রাগ করি, তারা কিন্তু ছেড়ে দেবে। এই কাজটা আমাদের করা ঠিক হবে না। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু কাতাদা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতেছেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থান কেমন ছিল। বাচ্চারা নামাজের জায়গায় আসবে, ছোট ছোট শিশুরা মসজিদে আসবে, এই জায়গাতে আমার নবীর অবস্থান কেমন ছিল, আমার নবী কেমন আচরণ করেছেন, শুধু সেইটা জানানোর জন্য আপনাদেরকে আমি হাদিসটা শোনাচ্ছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু কাতাদা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হযরত যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার নাতনি, ওই নাতনিকে নাম হলো হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার নবীজি কাঁধের মধ্যে নিয়ে নামাজে দাঁড়াইতেন। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাতনিকে কাঁধের মধ্যে নিয়ে নামাজে দাঁড়াইতেন।
এবার আমার আপনার প্রশ্ন হলো, তাহলে রুকু করার সময় ওই নাতনি কাঁধের মধ্যে কেমন করে থাকতো, সেজদা দেবার সময় কাঁধের মধ্যে কেমন থাকতো? আবু কাতাদা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা করতেন, ফাইদা সাজাদা ওয়া ওয়াদা, যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির দিকে ঝুঁকতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদা দিতে যাইতেন, তার নাতনি হযরত উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কাঁধের থেকে তিনি নামায়া দিতেন। সুবহানাল্লাহ। ওয়াইদা কামা হামালা, আর যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকু সেজদা করে যখন আবার দাঁড়া যাইতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাতনি হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দাঁড়ানোর সময় আবার কাঁধে উঠায় নিতেন। সুবহানাল্লাহ। এবার বলেন, কারোর বাচ্চা সে কারোর কাঁধে উঠে? আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাতনিকে কাঁধে নিয়ে নামাজ পড়ছেন। রুকু সেজদা করার সময় কাঁধ থেকে নামিয়ে দিয়েছেন, রুকু সেজদা শেষ, আবার কাঁধে উঠায় না, তারা আবার নামাজ আদায় করছেন। আমাদের আদর্শ তো তিনি, আমাদের আদর্শকে আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন যদি এইটা না করেন তাহলে ভবিষ্যতে কি হইতে পারে? মাতব্বর গোছের এক লোকের গরু গেছে মসজিদে, বুঝতে পারছেন? মাতব্বর গোছের এক লোকের গরু গেছে মসজিদে, আল্লাহর বান্দা আবার মসজিদে আসে না। তো গরু যখন মসজিদে আসছে, আসার পরে মুয়াজ্জিন সাহেব গিয়ে বলতেছে, চাচা আপনার গরু তো মসজিদের ভিতরে ঢুকছে, এসে নিয়ে যান। তো বলছে যে চাচা, এই মুয়াজ্জিন তুমি বের করে দাও। বলছে চাচা আমি পারতেছি না, আপনি আসেন। তাই আসার পরে নামাজের ওয়াক্তে অন্যান্য মুসল্লিরাও গরু দেখলে কি খুশি হবে মসজিদে? কথা বলে না। মসজিদে গরু দেখলে খুশি হবে না বেজার হবে? বেজার। তো বলতেছে চাচা তুমি যে একটা কাজ করো, তোমার গরুর বাছুরটা যে তুমি ছেড়ে দিয়ে রাখলা, এটা তুমি বেঁধে রাখলেই তো পারো, বেঁধে রাখলেই তার মসজিদে আসে না। মাতব্বর বাবাজি বলতেছে, আরে বাবা ও তো বোবা প্রাণী, ও তো বুঝে না তাই আসছে, আমি বুঝি, আমি কি আসি? বোঝেন নাই? সে বলতেছে আরে ও তো বোবা প্রাণী, অবলা প্রাণী, ও তো বুঝে নাই তাই আসছে, আমি যে বুঝি আমি কি আসি? তাহলে যারা বুঝে তাদেরকে তো আমরা মসজিদ পর্যন্ত আনতে পারতেছি না। কথা সত্য না? যারা বুঝে তারা এইদিক ওদিক সেদিক সব ঘোরাফেরা সব করে, কিন্তু নামাজের অর্থে মসজিদে আসতে পারে না। এই জন্য অবুঝগুলারে আমরা টেনে নিয়ে আসবো। অবুঝগুলা বুঝতে বুঝতে যখন বুঝে যাবে তখন ওরা দুষ্টামি হাসাহাসি কিছুই করবে না। যখন বুঝবে যে এটা তো সামান্য কোনো কাজ না, আমার আল্লাহর সামনে দাঁড়ানো, এটা তো আমার মালিকের সামনে আমি দাঁড়াইলাম, এখানে আমার ডানে বামে তাকানো যাবে না। ওদেরকে দেখলে আপনি বলে দেন যে ডান বাম তাকাবা না, তাকানো যায় না, মাটির দিকে তাকিয়ে থাকো, হাসাহাসি করো না। ওরা আস্তে আস্তে যখন বুঝবে তখন এটা আর করবে না। আর যদি এমনটা না হয়ে এর উল্টাটা হয় তাহলে হবে ওইটাই যে ওরা বুঝে না দেখে আসে, আমি বুঝি, আমি কি যাই?
এইটা যাতে না হয়, এইটা যাতে না হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। ওরা আসলে ওদেরকে আমরা আদর করবো, ওদেরকে বুঝাবো, কিন্তু ওদেরকে মসজিদ থেকে বিমুখ করা যাবে না। সবাই রাজি আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সবাই।